কেমন আছো সবাই? আজকে পমফ্রেট মাছের একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তার জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে পমফ্রেট মাছ। মাছগুলোকে আমি ধুয়ে রেখেছি। তারপর একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে চিড়ে নেব। আমি প্রতিটা মাছের এপিট ওপিটে তিনটে করে কাট লাগিয়েছি, দেখো ঠিক এই রকম। এবার নিয়েছি হাফ পাতি লেবু। লেবুর রস দিয়ে 10 মিনিটের জন্য মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। এতে মাছগুলো খুব ভালো সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি প্লেন জলে মাছগুলোকে আরেকবার ধুয়ে নেব, যাতে মাছের যত আষ্টে গন্ধ আছে সেটা লেবুর রসের সাথে বেরিয়ে যাবে। তোমরা যদি না চাও এই প্রসেসটা নাও করতে পারো। এবার একটা বাটিতে নিয়েছি 3 চামচ মাস্টার্ড অয়েল। তারপর তাতে দিয়ে দেব 1 teaspoon red chilli powder, একটু স্বাদ অনুসারে নুন, হলুদ, জিরের গুঁড়ো, 1 টিস্পুন তন্দুরি মশলা, আর দেব 2 টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট আর জল ঝরানো টক দই। যেহেতু মশলায় দই রয়েছে তাই একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন মশলার মধ্যে কোনো দানা দানা না থাকে। আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাছের মধ্যে মশলাটা ঢেলে দেব। এখানে আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আদা রসুন পেস্টের মধ্যে আমি কিন্তু কাঁচা লঙ্কার পেস্টও দিয়েছি। এবার মাছগুলোকে মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছের যে অংশগুলো চিড়ে নিয়েছিলাম সেখানেও যাতে মশলাগুলো ঢোকে তাই ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে মাছগুলোকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। কেউ যদি স্মোক ফ্লেভার দিতে চাও তাহলে এই সময়তেই দিয়ে নিতে পারো। আমার কাছে কাঠকয়লা অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি স্মোক ফ্লেভার দিচ্ছি না। এবার কড়াইতে দিচ্ছি কিছুটা বাটার আর সাদা তেল। শুধু বাটার দিলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু সাদা তেল মিশিয়ে দিচ্ছি। এবার ম্যারিনেট করা মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব আর উপর থেকে দিয়ে দেব কিছুটা ম্যারিনেট করা মশলা। তিনটে মাছকেই আমি চাপাচাপি করে একবারেই দিয়ে দিয়েছি। আর মাছগুলো দেবার পর যেটুকু মশলা আমার বাটিতে ছিল সেগুলো মাছের ওপরে দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে রাখলে কিন্তু মাছটা সিদ্ধ হবে না, বরং মশলাটা জ্বলে যাবে। আমি মাছটা ঢেকে দিচ্ছি না, এমনি লো ফ্লেমে ফ্রাই হতে দেব। কড়াইয়ের নিচে মশলাটা লেগে গেছে, এবার মাছটা উল্টে দেব। এবার অপর পিঠটাও ভালোভাবে ফ্রাই করে নেব।
এই সময়তেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। মাঝে মাঝে আমি অল্প অল্প করে বাটার আর তেল ব্রাশ করে দিয়েছি। এই মাছ যেহেতু একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই একটু সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। দেখো, মাছগুলোর প্রায় দু পিঠই ফ্রাই হয়ে গেছে, আর একটু ফ্রাই হবে, তাই উল্টে পাল্টে আরেকটু ফ্রাই করে নেব। দেখো, মাছের মশলাগুলো ফ্রাই হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতেই বোঝা যায় যে মাছগুলো প্রায় রেডি হয়ে গেছে। মাছের দুই পিঠই ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। গরম গরম tandoori pomfret পরিবেশন করো কাঁচা পেঁয়াজ ও লেবুর রসের সাথে। স্টার্টারে বা evening snacks এ যদি এরকম tandoori pomfret থাকে, তাহলে তো ব্যাপারটা জমেই যায়। একবার বাড়িতে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো তবে টাটা, বাই বাই।